পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডে মিয়াপাড়ায় ট্রাক্টর রাখাকে কেন্দ্র করে বচসা, পাথর নিক্ষেপ, মোবাইল ভাঙার অভিযোগ। আরামবাগ পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের মিয়াপাড়ার শেখ আবুল হায়াত নামের এক ব্যক্তির দোকানের সামনে প্রতিবেশী শেখ মনিরুদ্দিন নামে এক ব্যক্তি ট্রাক্টর রাখাকে কেন্দ্র করে হায়াতবাবুর সাথে মনিরুদ্দিন বাবুর কথা কাটাকাটি থেকে বচসা শুরু হয়। বচসা শুরু হলে শেখ মনিরুদ্দিন রাগের মাথায় হায়াতবাবুর বাড়ি লক্ষ্য করে পাথর ইট ছুটতে থাকেন। হায়াতবাবু সমস্তটাই রেকর্ড করতে শুরু করলে মনিরুদ্দিন বাবু নাকি হায়াতবাবুর মোবাইল কেড়ে নিয়ে ভেঙে দেন। হায়াতবাবু সমস্ত বিষয় জানিয়ে আরামবাগ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে মনিরুদ্দিন বাবু জানান, তিনি ইট পাথর ছুঁড়ে ঠিক করেননি, কিন্তু তার বাড়িতে কনস্ট্রাকশনের কাজ চলছে আর সরু গলিপথে ট্রাক্টরে ইট আনা সম্ভব নয়। পৌরসভা রাস্তায় দাঁড় করিয়ে মাল নামানো ছাড়া আর কোনো উপায় নেই, সবাইকেই তাই করতে হয়। তিনি কিছু সময় চেয়েছিলেন ইট নামানো পর্যন্ত, কিন্তু হায়াতবাবু রাজি হননি। তাই বচসা শুরু হয় এবং রাগের মাথায় ইট পাথর ছুঁড়ে ফেলেন। আমরা শোনাবো হায়াতবাবু এবং মনিরুদ্দিন বাবু কি বললেন। আরামবাগ টাইমসের রিপোর্ট।
আজ সকালে ওই একটি ট্রাক্টর এসে থামে আমার বাড়ির সামনে, ইট ভর্তি ট্রাক্টর এসে থামে একটি বাড়ির সামনে, দোকান ছিল আমার নিচে। তো ওনাকে সরিয়ে ট্রাক্টরটা একটু সরাতে বলায় উনি একদম উগ্রভাবে মারমুখী মেজাজে এসে উনি হাজির হন, অশ্রাব্য ভাষায়, অকথ্য ভাষায় যাচ্ছে তাইভাবে গালাগালি করেন। যাচ্ছে তাইভাবে গালাগালি করার পর আমি যখন ভিডিও করছিলাম ঘটনা, তো ভিডিও করার সময় উনি উপর থেকে ভিডিও করছিলাম ব্যালকনি থেকে, তো উনি নিচে থেকে পাথর ছুঁড়ে আমার মুখের দিকে মারেন সজোরে সোজা, এবং ওই পাথর এসে আমার চোখে লাগে, আমার মুখে লাগে। তারপরে উনি আমার হাত থেকে ফোন কেড়ে নেওয়ার চেষ্টা করেন, ফোনটাকে কেড়ে নিয়ে ফোনটা এমন ফেলেন যে আমার ফোনের ডিসপ্লেটা পর্যন্ত ভেঙে যায়। আমি দোষীদের উপযুক্ত শাস্তি চাইছি। এই ন্যাক্কারজনক ঘটনার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি, যাতে দোষীদের উপযুক্ত শাস্তি হয় সে বিষয়ে আমি পুলিশ প্রশাসন, আরামবাগ পৌরসভা থেকে আরম্ভ করে সমস্ত প্রশাসনের কাছে আমি আশা রাখবো যাতে দোষীদের উপযুক্ত শাস্তিটা হয়। আমার নাম শেখ আবুল হায়াত, বাড়ি আরামবাগ, ওয়ার্ড নম্বর 5, মিয়াপাড়া। তার নাম শেখ মনিরুজ্জামান। আমার বাড়ির পাশের প্লটেই, একটু ভেতরের দিকে ওনার বাড়ি। থানাতে একটি জিডি কমপ্লেন করা হয়েছে, কিন্তু আমি চাইছি এফআইআর করে এবং যাতে আমার এফআইআর গৃহীত হয় এবং দোষীদের উপযুক্ত শাস্তি হয় সে বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। প্রশাসন যাতে এ বিষয়ে নজর।
গতকাল এখানে একটা ট্রাক্টরকে রাখাকে কেন্দ্র করে একটা মানে অশান্তি তৈরি হয়েছিল এবং হায়াতবাবু যেটা অভিযোগ করেছেন সেটা হচ্ছে যে এবং যেটা ফুটেজে দেখাও যাচ্ছে যে আপনি ঢিল ছুঁড়ছেন এবং পরে ওনার মোবাইল এরকম ভেঙে দেন, এরকম একটা অভিযোগ।
হ্যাঁ।
বিষয়টা এরকম কি?
দেখেন, এবার মেন উদ্দেশ্য হচ্ছে যেটা, ট্রাক্টরটা যেটা আসার কথা ছিল 6টার সময়, এবার এই শীতের বাজারে ট্রাক্টরটা আসতে লেট করেছে। এবার প্রায় তখন 12:30 একটা হবে।
না, হ্যাঁ, 12টা নাগাদ দিকে। এবার ওনার দোকানের সামনের দিকটা, সামনের পজিশনটা যায়, দেওয়ার ফলে ওনাদের অসুবিধা হয় বলে এখানে ট্রাক্টর রাখবে না। দেওয়ার পরেতে এবার আমি বললাম যে 10 থেকে 15 থেকে 20 মিনিট সময় লাগবে ট্রাক্টরটা খালি হতে, তারপরে ও চলে যাবে। এই নিয়ে এই কেন্দ্র করে জিনিসটা ঘটে।
মানে আপনাদের কনস্ট্রাকশনের জন্য জিনিস আসছিল?
জি জি, এই তো এই ইটগুলো এসেছিলো, এই ইটগুলো এসেছিলো।
আচ্ছা আচ্ছা,
এবার ওখানে তো মিউনিসিপ্যালিটির রাস্তা, এবার কী বলে ওখানটা রাখার খালি ওখানে মানে মালটা নামবে, জাস্ট যতটুকু সময় আছে খালি হবে, তারপরেই এবার আমার মাল ট্রাক্টর খালি হয়ে চলে যাবে, এবার আমার মালটা ঢুকে যাবে ভেতরে। এইটা কেন্দ্র করে মানে অসুবিধা হয়েছে।
মানে কি এতে কীরকম কি এমন পরিস্থিতি হলো যে তার জন্য ইট ছুটতে হলো?
ওনারা বলছে না এখানে ট্রাক্টর রাখা যাবে না, এখানে আমি রাখতে দেবো না, এই বলে ওরা জিনিসটাকে বাড়িয়েছে আর কি।
কিন্তু আপনি ইট ছুটতে গেলেন কেন?
ইটটা ছুঁড়েছিলাম, এখানে অনেক কিছু ব্যাপার ছিল, ভিডিও করছিল, সেই হিসাবে আমি ইটটা ছুঁড়েছিলাম।
কিন্তু আপনি যতটাই রেগে যান, ইট ছুঁড়াটা ঠিক ছিল না ভুল ছিল?
দেখেন, ইটটা ছোঁড়া তো আমার ভুলই হয়েছে, সেটা তো আমি অস্বীকার করছি না, ইটটা ছোঁড়াটা ভুলই হয়েছে।
মানে এই ধরনের ঘটনা একদম অভিপ্রেত নয়, তাই তো?
জি জি, আমার তো আর মাল ফেলার অন্য কোথায় জায়গা নেই, তাহলে আমি ট্রাক্টরটা রাখবো কোথায়? যেহেতু সামনের যে ট্রাক্টরের অর্ধেক ভাগ বডিটা, পিছনের ডালাটা আমার জায়গায় আছে, সামনের ইঞ্জিনের ভাগটা অর্ধেকটা ওনার দোকানের সামনে গেছে। এবার ওনারা যদি আপত্তি করে তাহলে আমি মালটা রাখবো কোথায়, বুঝতে পারছেন তো? এইটা কেন্দ্র করে ওনারা যখন বললো না এখানে রাখা যাবে না, এইটা অসুবিধা হবে, আমি বললাম দেখেন আমার 15 থেকে 20 মিনিট সময় লাগবে একটা ট্রাক্টর খালি। এবার তা যদি না রাখতে দেয় তাহলে আমি মালটা খালি করবো কোথায়, মালটা রাখবো কোথায়? এখানে তো পুরো ওখান থেকে পুরো এই মিয়াপাড়ায় 5 নম্বর ওয়ার্ডের যে মেন ভেতরের রাস্তাটা, মসজিদতলার এই ভেতরের রাস্তাটা, সবাই তো এই রাস্তার উপরে রেখেই কাজ হয়েছে, কাজ করেছে, বাট মাল নামানো তোলা, এমনকি ভেতরে ঢোকায়নি, এমনকি ওই রাস্তার উপরে রেখে কাজ হয়েছে।
মানে মাল নামানো তোলা, তাহলেও আইনটাকে হাতে তোলার।
দেখেন, এটা আমার ভুল হয়েছে, এটা তো আমি স্বীকার করছি, এটা সম্পূর্ণ আমার রাগ বসে দিয়ে করেছে। আর জিনিসটা ওনারা করেছেন এটা আমাকে ফাঁসাবার জন্যই করেছে, যাতে এনে উত্তেজিত হয়। এটা আমি থানা পুলিশ করবো, সেটা আমি ব্যাপারটা বুঝতেও পেরে গেছিলাম।
আপনার নামটা একটু।
আমার নাম মনিরুল। এটা আমার ভুলই হয়েছে।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 5 নম্বর ওয়ার্ড।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।